আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা অনেকেই সাজেশন চাচ্ছ, ভাইয়া সাজেশন দেওয়া অফ রাখছেন। তো আমি বেশ কিছু চ্যাপ্টারে কিন্তু তোমাদের সাজেশন দিয়েছিলাম, তো আমি মাঝখানে কিছু ব্যস্ততা থাকার কারণে আসলে বাকি চ্যাপ্টারগুলো দেওয়া হয় নাই। তো এখন থেকে চেষ্টা করব বাকি চ্যাপ্টারগুলো তোমাদের কভার করে দেওয়ার। এবং আমাদের যে টোটাল সাজেশনটা দেখছো, এটার পিডিএফ গুলা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। তো দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সেখানে সকল পিডিএফ এবং আমাদের ভিডিওগুলো ওখানেই আমরা আগে আপলোড দিয়ে থাকি। তো সকল আপডেট তোমরা কিন্তু আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? এছাড়া তোমরা যারা চট্টগ্রাম ভর্তি পরীক্ষা দিবা ক ইউনিটে, তাদের জন্য কিন্তু আমাদের নতুন এক্সাম ব্যাচ শুরু হবে খুবই দ্রুত। তো তোমরা দ্রুত সিট বুকিং করে রাখো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমাদের সিটটা কিন্তু বুকিং করা হবে এবং বিস্তারিত তুমি জানতে পারবে যে কত টাকা ফি, কত রাখতে পারবো, এগুলো আসলে আলটিমেটলি তুমি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা, ঠিক আছে? তো দ্রুত এটা নতুন ব্যাচ, একদম প্রথম থেকে তোমরা রিভিশন দেওয়ার জন্য বা যাই বলো না কেন প্রিপারেশন নেওয়ার জন্য এখন থেকে যারা শুরু করতেছো বা ভাই আমি এক্সাম দিব, তো তারা আমাদের এই নতুন ব্যাচটাতে যুক্ত হতে পারো চবির, ঠিক আছে? একটা ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, ওটা অনেকগুলো এক্সাম শেষ, তারা কিন্তু ফেব্রুয়ারিতে তোমার মডেল টেস্ট দেওয়া শুরু করে দেবে। তো তোমরা এখন থেকে তোমাদের কিন্তু আমি অধ্যায়গুলো সাজাই দিব, আলটিমেটলি যে অধ্যায়গুলো তোমার পড়া দরকার সেগুলো আমরা সাজাই দিব, ঠিক আছে? চলো কথা না বাড়ে আমরা হচ্ছে পরিমাণগত রসায়নের ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা বিগত সালের যে প্রশ্নগুলো সেটা অ্যানালাইসিস করে বানানো। এখান থেকে দেখবা যে তোমরা প্রশ্ন কমন পাবো প্রায় নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ আর বাকি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের নিশ্চয়তা আমি দিতে পারতেছি না, ওটা একটা প্রশ্ন একটু এদিক ওদিক হইতে পারে, বাট এখানে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন তোমার এখান থেকে কমন আসবে, যে টপিকগুলো আমি দিব এই টপিকগুলো থেকে আসবে, ঠিক আছে? বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে সেখান থেকে দেখা, ঠিক আছে? তো দেখো মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোর প্রথম যে টপিকটা আমি বলবো সেটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড। এটা অনেক সময় তোমরা প্রাথমিক নামেও তুমি দেখবা, ঠিক আছে? প্রাইমারি মানে কিন্তু প্রাথমিক, এটা আবার ভুল করে আসো না, ঠিক আছে? প্রাথমিক একই জিনিস, প্রাথমিক একই আর প্রাইমারি কিন্তু একই জিনিস। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বা প্রাইমারি স্ট্যান্ডার্ড, এই পদার্থের জায়গায় আবার অনেক সময় দ্রব লিখতে পাবা, ঠিক আছে? প্রশ্ন অনেক সময় দ্রব এটাও আসে, তো একই জিনিস কিন্তু, ঠিক আছে? তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এদের উদাহরণ এবং কোনটা জারক এবং কোনটা বিজারক মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড জারক কোনটা অথবা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড বিজারক কোনটা, এই টাইপের প্রশ্ন কিন্তু দিতে পারে, বা এই টাইপের প্রশ্ন অলরেডি কিন্তু আসছে এবং প্রত্যেক বছর প্রায় রিপিটেড প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু রিপিটেড। যদি প্রাইমারি আসে তারপরে বার সেকেন্ডারি, অথবা প্রাইমারিটাই বেশি আসে, প্রাইমারিটাই বেশি আসতে দেখা গেছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, ঠিক আছে? তো এই বছরের জন্য সেকেন্ডারি আসতে পারে, তো এই বছরের জন্য তোমরা সেকেন্ডারিটা দেখতে পারো, বুঝতে পারছো? আবার বলতেছি, গত বছর প্রাইমারি আসছে, তাহলে এই বছর সেকেন্ডারি কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, বাট তুমি দুইটাই দেখবা, ঠিক আছে? এবং জারক ও বিজারক কোনগুলো, এর উদাহরণটা অবশ্যই মাস্ট, জারক বিজারক কোনগুলা অবশ্যই ভালো করে দেখবা। পরবর্তী টাইপ যৌগ থেকে জারণ সংখ্যা, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবা, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ম্যাঙ্গানিজ, তারপর হচ্ছে তোমার ক্রোমিয়াম, ক্লোরিন, এইটার বেশিরভাগ জারণ সংখ্যা বের করে দেয়, ঠিক আছে? তোমাকে বলবে যে potassium permanganate, potassium পারম্যাঙ্গানেট, এখান থেকে তোমাকে বলবে যে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা কত। আবার যে পটাশিয়াম ডাইক্রোমেট আছে না সিআর টু সেভেন, এখান থেকে তোমাকে বলবে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত। তো এই প্রশ্নগুলো কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট, একটাও স্কিপ করা যাবে না এই প্রশ্নগুলো। আমি যেখানে এগুলা দিব এখান থেকে একটা টাইপও তুমি স্কিপ করবা না, বুঝতে পারছো? এই অধ্যায় থেকে কিন্তু তুমি দুই থেকে তিনটা প্রশ্ন পাবা, এই অধ্যায় থেকে প্রায় দুই থেকে তিনটা এমসিকিউ কিন্তু আসবে, ঠিক আছে? তো এই টপিকগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমি কিন্তু অধ্যায়ে টোটাল বড় অনেক অধ্যায়, তো সবগুলো টাইপ তো তোমার পক্ষে পড়া সম্ভব না, আমি কিন্তু অনেকটা সামারাইজ করেছি। এরপর যদি তোমরা এগুলো না পড়ো তাহলে তোমার জন্য আসলে দুর্ভোগ বয়ে আনবে। দেখো নিচের কোনটি জারণ সংখ্যা বেশি, এটাও আর এটা সেম টাইপ জারণ সংখ্যা টাইপ, ঠিক আছে? বিক্রিয়া দেওয়া থাকবে বা তোমাকে যে বলবে যে ক্রোম দেওয়া থাকবে, ম্যাঙ্গানিজ নাকি ক্রোমিয়াম নাকি ক্লোরিন, কার জারণ মান সবচেয়ে বেশি, এটার নিচে থেকে তোমাকে অ্যান্সার করতে হবে। অথবা এটার ক্রোম দেওয়া থাকবে, এরকম ভাবে দেওয়া থাকবে ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, ক্লোরিন, এরকম টাইপের প্রশ্ন তোমাকে দিবে। অর্থাৎ জারণ মান সংখ্যা, জারণ মান নির্ণয় সংক্রান্ত এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী জারণ বিজারণ বিক্রিয়া, তোমাকে নিচে অনেকগুলো বিক্রিয়া দেওয়া থাকবে, বলবে যে নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া বা নিচের কোন বিক্রিয়ায় জারণ বিজারণ ঘটেছে, অথবা সিঙ্গেল ভাবে আসতে পারে যে নিচের কোনটি জারণ বিক্রিয়া বা নিচের কোন বিক্রিয়াতে বিজারণ ঘটেছে, এই টাইপের প্রশ্ন, ঠিক আছে? তাহলে জারণ এবং বিজারণ বিক্রিয়া আমি কিভাবে শনাক্ত করব এটা ভালো মতো বুঝে নিবা, ঠিক আছে? জারণ বিজারণ বিক্রিয়া বিক্রিয়া কিভাবে শনাক্ত করতে হয়, যে এটা আমি বুঝবো কিভাবে যে এটা জারণ বিক্রিয়া বা এটা বিজারণ বিক্রিয়া, এই টাইপটা ভালো করে দেখে নিবা বই থেকে, বুঝতে পারছো? আর না বুঝলে ইউটিউবে সার্চ দিবা, প্রচুর টপিক দেওয়া আছে। পরবর্তী দেখো বিভিন্ন নির্দেশকের বর্ণ, এখান থেকে মিথাইল অরেঞ্জটা বেশি আসতে দেখা যায়, মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড, ঠিক আছে? তারপর ফেনফথ্যালিন, এই যে যেগুলো তোমার আসে ঘুরে ফিরে ওইগুলা থেকে আসে, এবং বিভিন্ন নির্দেশকের বর্ণ এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা দেখে নেবা, ঠিক আছে? যেগুলা ঘুরে ফিরে আসতেছে methyl orange, methyl red, phenolphthalein, এগুলাই আসবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো অণু পরমাণুর সংখ্যা, এটা প্রচুর আসছে, এটা প্রচুর আসছে, খুবই গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দিয়ে রাখো, ঠিক আছে? অণু বা পরমাণুর সংখ্যা, তোমাকে হয়তো একটা তথ্য দেওয়া থাকবে যে এই দেখো একটা এক্সাম্পল আমি দিয়ে রাখছি যে এত গ্রাম পানিতে উপস্থিত পানির অণুর সংখ্যা কত, বা এখানে আরো কিছু থাকতে পারে, মনে করো এত গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসে অণুর সংখ্যা কত, ঠিক আছে? ওই যে আমরা মোল সংখ্যা আছে না, মোল সংখ্যা সমান কত, এন ইকুয়াল হচ্ছে N divide by N of A, অ্যাভোগাড্রোর সংখ্যা। তো এই যে এই কনসেপ্ট থেকে আমাদের বের করতে হবে। তো তোমার প্রথমে একটা ডাব্লু দেওয়া আছে, আর একটা কি পানি, পানির ক্ষেত্রে আমরা এইচ টু ও এর কি পাবো বলো তো, এর কি আণবিক ভর পাবো না, তাহলে ডাব্লু বাই এম করলে আমি কি পাবো, ডাব্লু এম করলে যে এন পাবো, ইকুয়াল কত এন পাবো, এই এনটাই কি আবার এখানে বসাবো না, তাহলে এখানে কি W divide by M equal হচ্ছে N divide by N of A, আর এই যে আমাদের অনুসংখ্যা কত এন, এই মানটাই বের করতে হবে। তো এইভাবে ক্যালকুলেশন করে মানগুলো বের করতে হবে। তো তোমরা জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ, তো এই ক্যালকুলেশনগুলো তোমরা ইজিলি করতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু বাদ দিও না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অণুর সংখ্যা অথবা পরমাণুর সংখ্যা, কতগুলো পরমাণু আছে, ঠিক আছে? যেমন আমি যদি এইচ টু ওর কথা বলি, দেখো তো এখানে হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন আছে দুইটা, একটা, তার মানে কয়টা পরমাণু, তিনটা পরমাণু কিন্তু আছে, ঠিক আছে? অণু আর পরমাণু কিন্তু দুইটা ভিন্ন জিনিস, এটা অবশ্যই ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করবা, ঠিক আছে? এবার আসো, এগুলো ছিল থিওরি পার্ট, এগুলো ছিল থিওরি পার্ট, ঠিক আছে, মুখস্থ টাইপ বা বোঝার টাইপ। এবার আসো ম্যাথমেটিক্যাল মোলারিটি, মোল সংখ্যা নির্ণয়, মোল সংখ্যা নির্ণয় জানো, এটা অবশ্যই জানা লাগবে। এস ইকুয়াল টু কত, এক হাজার W divide by M V, এই যে এই সূত্র থেকে তোমাকে অনেক টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে?
এক হাজার W divide by M V, এই টাইপের প্রশ্নগুলো থেকে আসে। এখান থেকে এসটা কি মোলারিটি বা মোল সংখ্যা, মোলারিটি বুঝো, মোলারিটি। তারপর ডাব্লুটা কি কতটুকু ভর এখানে দ্রবীভূত আছে, এমটা হচ্ছে আণবিক ভর আর ভিটা হচ্ছে আয়তন। এই সূত্র থেকে তোমাকে বিভিন্ন টাইপের প্রশ্ন দিবে, হয় তোমাকে মোলারিটি দেওয়া আছে, বলবে যে ভর বের করো অথবা আয়তন বের করো, ঠিক আছে, অথবা আণবিক ভর বের করো। অর্থাৎ এই সূত্রটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, এই সূত্রটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, এই সূত্রটা তোমরা সবাই জানো, বাট আমি জাস্ট মনে করাই দিলাম, ঠিক আছে। এই যে মোলারিটি থেকে ভর নির্ণয়, এটা কি এই সূত্র থেকে আসে, এই সূত্র থেকে আসবে। মোলারিটি থেকে তোমাকে মোলারিটি দেওয়া আছে, এখান থেকে ভরটা নির্ণয় করতে হবে, অথবা মোলারিটি দেওয়া আছে সেখান থেকে তোমাকে ভর আয়তন নির্ণয় করতে হবে। এখানে এসএটিপি, এসটিপি, এনটিপি এর মধ্যে এই যে এসটিপি এবং এনটিপি এটা আসে বেশিরভাগ, ঠিক আছে। এসটিপি এবং এনটিপি এটা ভালো করে দেখবা, এসটিপি এবং এনটিপিতে ভর আয়তন কিভাবে নির্ণয় করতে হয়, এটা সূত্রগুলা কি আছে এগুলো একটু দেখবা, ঠিক আছে। এরপর রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা থেকে খুব কম আসতে দেখা গেছে কিন্তু আসে, ঠিক আছে। রাসায়নিক গণনা এগুলো দেখে রাখবা, ঠিক আছে। ম্যাথমেটিক্যাল পার্টের জন্য একটা থিওরি প্রশ্ন একটা ম্যাথ আসবে। তো যদি তোমাকে এগুলো না দিয়ে এবার রাসায়নিক গণনা দিল, গত বছর দেয় না তার আগের বছরে দিছে, তার মানে এবছর দিতেও পারে, ঠিক আছে। রাসায়নিক গণনা কি যে অর্ধজারণ বিক্রিয়া আছে না, অর্ধজারণ বিজারণ বিক্রিয়া, সেখানে কি এই যে মনে করো ফেরিক সালফেট এটা ইয়া করতে তোমার হচ্ছে কতটুকু যোগ লাগছে, অ্যাসিড লাগতেছে, জারক বিজারক কতটুকু জারক লাগছে কতটুকু বিজারক লাগছে, এই যে এই টাইপের রাসায়নিক গণনা টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে। এই যে অর্ধজারণ বিজারণ বিক্রিয়া থেকে যতটুকু রাসায়নিক গণনা আছে ওই টাইপের প্রশ্নগুলো এখানে আসে, তো ওইগুলা তোমরা একটু ভালো করে দেখবা। তো এখানে যে টপিকগুলো আছে এগুলাই তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এগুলাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা টাইপও বাদ দেওয়া যাবে না, not a single type, ঠিক আছে। একটা টপিকও বাদ দেওয়া যাবে না, সবগুলো টাইপের যথেষ্ট পরিমাণ বেসিক নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করে এই এইখান এই টপিকগুলোর প্রশ্ন বেশি বেশি সলভ করবা, ঠিক আছে। ছবির প্রশ্ন ব্যাংক দেখলে এখান থেকে প্রশ্নগুলো পাবা, এগুলো সলভ করবা, বই থেকে এই টপিকগুলো ভালো করে দেখবা, তাহলে ভাই তোমার এখান থেকে দুই থেকে তিন মার্ক যা আসলো তোমার জন্য একদম কি বলবো পাক্কা মার্ক, একশো পার্সেন্ট মার্ক পেয়ে যাবা। তোমার ভর্তি পরীক্ষায় এক মার্ক অনেক বেশি হেল্প করবে, এক মার্ক, ঠিক আছে। একটা সিঙ্গেল মার্ক দেখবা যে তুমি যখন এক মার্ক না, তুমি যখন পয়েন্ট টু ফাইভ এর জন্য চান্স পাবা না, তখন তুমি বুঝবা যে এক মার্ক পাইলে আসলে আমার কত সিরিয়াল পিস আগে যাইতো। এই চবিতে পরীক্ষা দিবা তোমরা জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য দেখবা সিরিয়াল কত সব পিছিয়ে চলে যায়, ঠিক আছে, চবিতে। তার মানে চবিতে কিন্তু কাট মার্ক তোমরা জানো হাই হয়ে থাকে, তো এখানে কিন্তু প্রত্যেকটা মার্কের জন্য তোমার কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা মার্ক তোমার জন্য গুরুত্বপূর্ণ, তো একটা মার্ক যেন বাদ না যায় এভাবে প্রিপারেশন নাও, তবেই তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। আর এই যে এটা যদি পিডিএফ পেতে চাও অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর যারা এক্সাম আছে ভর্তি হতে চাও এক্সাম দিবা, ঠিক আছে। এক্সাম না দিলে কিন্তু ভালো করতে পারবে না, এক্সাম দিবা, নিজের প্রিপারেশনটা কেমন সেটা যাচাই করবা, ভুলগুলো সংশোধন করবা, এই প্রসেসে আগাও, ভালো করবা। আবারও বলছি এক্সামগুলো দাও, তোমার জন্য ভালো। তুমি যখন এক্সাম দিবা না, পরীক্ষা হল থেকে বের হয়ে বলবা ইস আমি যদি আরো বেশি এক্সাম দিতাম তাহলে আমার কিন্তু হয়তো পরীক্ষা ভালো হতো। এটা মোস্ট অফ the তোমরা তো আজকে পরীক্ষা দিবা, আমি কি দুই হাজার একুশ সাল থেকে স্টুডেন্ট এভাবে পড়ে আসছি, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এটা চব্বিশ সাল চলতেছে, ঠিক আছে। তো সবার ক্ষেত্রে কিন্তু যারা চান্স পায় না সেকেন্ড টাইমার হয়ে আসে, ওরা বলে ইস ভাই আমি যদি একটু চান্স পাওয়ার জন্য আমি আগে থেকে যদি একটু প্র্যাকটিস করতাম, একটু বেশি বেশি এক্সাম দিতাম তাহলে হয়তো ভালো করতাম। তো এই জিনিসটা তোমরা যেন তোমার মানে কি বলবো মরার আগে মরতে হয় না এরকম, মানে তুমি ওই যে জিনিসটা ভুল করতে ওই ভুলটা তুমি আগে থেকে শুধরে নাও, তাহলে তো তোমার আর ভুলটা হবে না। যথেষ্ট সময় আছে, তো এটা বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো, নিজেকে প্র্যাকটিসের মধ্যে রাখার চেষ্টা করো, প্রশ্ন বেশি বেশি সলভ করো, তাহলে তোমার যে কোনো ভর্তি পরীক্ষাতেই তুমি চান্স পেয়ে যাবে। শুধুমাত্র চবি না, বাকি যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলোতে তুমি ভালো করবা, বুঝতে পারছো? তো এই ছিল মূলত আজকের পরিমাণগত রসায়নের উপর সাজেশন, খুবই অল্প কিছু টপিক, ঠিক আছে? এগুলো একটু আয়ত্ত করে নাও। আমরা পরবর্তী তোমরা তোমরা চাও, তোমরাই বলো যে কোন অধ্যায়ের উপর তোমরা চাও, এটার উপরে আমি দিয়ে দিব, ঠিক আছে? কোন অধ্যায়ের উপর চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দাও, ঠিক আছে? তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।